March মাসে তুলা রাশি ব্যক্তির জীবনে মার্চ মাসে প্রধানত চারটি গ্রহ রাশি পরিবর্তন করছে। 7ই মার্চ শুক্র গ্রহ কুম্ভ রাশিতে প্রবেশ করবে। একই দিনে বুধ গ্রহ মীন রাশিতে প্রবেশ করবে। এই বুধ গ্রহ আবার 26শে মার্চ প্রবেশ করবে মেষ রাশিতে। 15ই মার্চ সূর্য মীন রাশিতে প্রবেশ করবে। 16ই মার্চ মঙ্গল কুম্ভ রাশিতে প্রবেশ করবে। রাশির অধিপতি শুক্র অবস্থান করবে চতুর্থভাবে। চতুর্থভাবে থাকবে 7ই মার্চ পর্যন্ত। এরপর পঞ্চম ভাবে প্রবেশ করবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনার উন্নতি হবেই হবে। শারীরিক অসুস্থতা দূর হবে। দীর্ঘদিন ধরে যারা দুরারোগ্য রোগে ভুগছেন তাদের সাবধানে থাকা উচিত। শিক্ষা সংক্রান্ত রাশির পঞ্চম ভাব নির্দেশ করে শিক্ষাকে। পঞ্চমপতি শনি পঞ্চম ভাবে অবস্থান করছে এবং অস্তমিত অবস্থায় থাকবে, তারপরে আবার উদিত হবে। কাজেই বিদ্যার্থীদের জন্য সময়টি যথেষ্ট শুভ। উচ্চশিক্ষা যারা করছেন তাদের জন্যও শুভ। যারা গবেষণা সংক্রান্ত কাজ করছেন এবং যারা সায়েন্টিস্ট রয়েছেন, এমন কিছু আবিষ্কার করে দিতে পারেন যার জন্য সমাজে আপনার নাম চারিদিকে ছড়িয়ে পড়বে। প্রেম সংক্রান্ত বিষয়ে পঞ্চম ভাব নির্দেশ করে প্রেমকে। পঞ্চমপতি শুক্র যেহেতু চতুর্থভাবে এবং পঞ্চমভাবে অবস্থান করবে, কাজেই দেখবেন যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে আসতে চলেছে নতুন প্রেম। আর যারা প্রেম সম্পর্কে রয়েছেন তারা কিন্তু ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছেন, জীবনে সফলতা পাবেন। অর্থাৎ প্রেমকে যদি বিবাহে পরিণতি দিতে চান তবে তার জন্য এই মাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা সন্তানকে নিয়ে মানসিক দুশ্চিন্তায় রয়েছেন, মানসিক দুশ্চিন্তা কমবে। সন্তানের কারণে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। বিবাহ সংক্রান্ত বিষয়ে যারা বিবাহ করবেন ভাবছেন অথবা যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখবেন ভাবছেন, তাদের জন্য মাসটি খুবই শুভ। সপ্তম ভাব নির্দেশ করে বিবাহকে। সপ্তমভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। এর পাশাপাশি সপ্তম পতি চতুর্থভাবে অবস্থান করবে 16ই মার্চ পর্যন্ত। এরপর প্রবেশ করবে পঞ্চমভাবে। কাজেই বিবাহের কিন্তু শুভ যোগাযোগ এনে দিতে চলেছে। যারা মনে করছেন বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, পাত্রপাত্রী দেখাশোনা শুরু করে দিন। পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন, এমনকি আপনার বিবাহ কার্য সুসম্পন্ন হয়ে যাবে। যারা প্রেম করছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন, তাদের জন্যও মাসটি শুভ। এছাড়াও যারা দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, প্রথম বিবাহ কোনো না কোনো কারণবশত ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহর পথে পা রাখবেন ভাবছেন, তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ হতে চলেছে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে সপ্তম ভাবেই নির্দেশ করে ব্যবসাকে। সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং সপ্তমপতি মঙ্গল চতুর্থভাবে পঞ্চমভাবে থাকবে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান বা গুরুত্বপূর্ণ ইনভেস্ট করতে চান, তবে তার জন্য মাসটি খুবই শুভ হতে চলেছে। ইনভেস্ট করুন, আপনার ব্যবসা থেকে প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন, তাদের দেখবেন বিভিন্ন রকমভাবে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। এমনকি বহু পথে অর্থ উপার্জনের সুযোগ রয়েছে। লটারি ফাটকারও কিন্তু যোগ দেখতে পাচ্ছি। যারা চাকরি পরীক্ষার জন্য চেষ্টা করছেন, এখনও পর্যন্ত চাকরি পাননি, তাদের চাকরি শুভ যোগাযোগ আসছে। বিশেষত দেখবেন 15ই মার্চের পর এই যোগাযোগ আরও গাঢ় হবে। নিজেকে তৈরি রাখুন, সুযোগ আসবে, সুযোগ একদম হাতছাড়া করবেন না। এছাড়াও আপনার আটকে থাকা অর্থ কিন্তু ফেরত আসতে চলেছে। যারা আপনার গুপ্ত শত্রু রয়েছে, গোপনভাবে ষড়যন্ত্র করছে আপনার বিরুদ্ধে, তারা কিন্তু নতুন করে ষড়যন্ত্র করবে। আপনি ষড়যন্ত্রের শিকার হতে পারেন। সেই দিক থেকেও আপনাকে যথেষ্ট সাবধান থাকতে হবে। দূরবর্তী স্থানে ভ্রমণে যাওয়া কিন্তু আপনার পক্ষে খুব একটা সুবিধাজনক হবে না।
15ই মার্চের পরবর্তী সময়ে পিতা এবং মাতার শরীর স্বাস্থ্যের বিষয়ে বিশেষভাবে যত্নবান হতে হবে। এই মাসে আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে গণেশজির উপাসনা করুন এবং 108 বার ওম গাং গণপতে নমঃ এই মন্ত্র জপ করুন। এর পাশাপাশি প্রত্যেক শনিবার ও প্রত্যেক মঙ্গলবার দিন হনুমানজির উপাসনা করুন, হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমানজির সর্বাঙ্গে মেটে সিঁদুর নিবেদন করুন, হনুমানজির কৃপা প্রার্থনা করুন। দেখবেন হনুমানজির কৃপায় অশুভত্বের পরিমাণ প্রশমিত হবে, শুভত্বের পরিমাণ বৃদ্ধি পাবে।